আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম চৌত্রিশ টাকা আট পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ওমান রিয়াল তিনশো বাইশ টাকা এক পয়সা, কাতার রিয়াল চৌত্রিশ টাকা সতেরো পয়সা, জর্ডান দিনার একশো আটষট্টি টাকা একচল্লিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা বিশ পয়সা, কুয়েতি দিনার চারশো ছয় টাকা সাতষট্টি পয়সা, বাহরাইন দিনার তিনশো বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা তেতাল্লিশ পয়সা, ইউরো একশো তিরিশ টাকা একাত্তর পয়সা, ইউএস ডলার একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো সাতান্ন টাকা পঁচিশ পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।